একদমই আমি যে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি bfdc, সেই ঝর্ণা স্পট খুবই সুপরিচিত একটি জায়গা এবং এখানে অনেক বড় বড় কিছু গাছ কিন্তু রয়েছে। এই এখানে আমার পিছনে একটি গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাজ পাখি কিন্তু সেই বলা আমার ধারণা মতে সেই সকাল থেকে কিন্তু প্রাণপণ বাঁচার জন্য চেষ্টা করছে। একটি সুতা বা কিছুর সঙ্গে আটকে গেছে ডালের সঙ্গে। এবং এখানে যে বিষয়টি আমি এসে লক্ষ্য করলাম, আমি যখনই এফডিসিতে প্রবেশ করলাম, করার পরে এসে আমি শুনলাম এখানে একটি পাখি আটকে গেছে। তো আমি নিজেও এই ঝর্ণা স্পটে ছুটে আসলাম। এসে আমি দেখলাম যে বেশ কয়েকটি গণমাধ্যম কর্মী সহ বন বিভাগের যারা কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং আমরা বারবার যেটি লক্ষ্য করেছি যে এই যে বাজ পাখিটি যেটি আটকে আছে তার চারপাশে কিন্তু অনেকগুলো কাক কিন্তু কাকা করছিল। আর আমরা যতটুকু দেখেছি যে কাক কিন্তু বরাবরই অন্যান্য পাখিগুলোকে কিন্তু তাড়া করে থাকে তাড়া করে থাকে বা কাক সহ্য করতে পারে না। কিন্তু এই একটি মানবিক দৃষ্টিভঙ্গি থেকে বা মানবিক দিক থেকে এমন একটা জিনিস আজকে আমি লক্ষ্য করলাম যেটি জাতি কিংবা আমাদের জন্য কিংবা সমাজের জন্য অনেক বড় একটি শিক্ষা, যে একটি পাখিকে বাঁচাতে অর্থাৎ বাজ পাখিকে বাঁচাতে যেরকমটা বন বিভাগের লোক থেকে শুরু করে এখানকার গণমাধ্যম কর্মীরাও কিন্তু প্রাণপণ চেষ্টা করছে। তারা ফোন দিয়েছে ফায়ার ব্রিগেডারে, তারা ফোন দিয়েছেন ট্রিপল নাইন থেকে শুরু করে বিদ্যুতের কর্মকর্তাদের সঙ্গে তারা যোগাযোগ করার চেষ্টা করেছেন। যদিও এখানে সবচেয়ে কষ্ট লেগেছে যে যারা ফায়ার ব্রিগেডের সঙ্গে যখন যোগাযোগ করা হয়েছে তারা একটি কথা বলেছে যে এটি এখন তাদের আওতাধীন নয় বা তাদের এখন দায়িত্বের মধ্যে পড়ে না, তারা কিন্তু এটাই আসলে এড়িয়ে গেছেন। পরবর্তীতে আরও বেশ কয়েকটি জায়গায়ও কিন্তু তারা যোগাযোগ করার চেষ্টা করছে এবং বন বিভাগের যারা আসছে তারা কিন্তু সেই শুরু থেকে এখনও অবধি অপেক্ষা করছে। এবং গণমাধ্যম কর্মী বিশেষ করে এখন আমার পাশে বাংলা ভিশন, তারাও কিন্তু সেই ক্যামেরা নিয়ে তাদের গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে অপেক্ষা করছে। বিএফডিসির অনেকেই কিন্তু এই পাখির যে বেঁচে থাকার যে আকুতি, সে কষ্টটি সেটি কিন্তু লক্ষ্য করছে। কিন্তু আমার যেটি আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু একটি অনেক বড় একটি শিক্ষা যে এই যে কাক পাখিগুলো এসে তারা খাবারের জন্য না ছুটে এই পাখিটিকে, বাজ পাখিটিকে বাঁচানোর জন্য চারপাশে যেভাবে ঘুরপাক খাচ্ছে কিংবা এই যে সুতা কেটে দেওয়ার চেষ্টা করছে, ঢাল কেটে দেওয়ার চেষ্টা করছে পাখিটিকে বাঁচানোর জন্য, কিন্তু আসলে মানব জাতি হিসেবে, মানুষ হিসাবে আমরা আসলে যারা দায়িত্বের মধ্যে রয়েছি তারা মানব মানবিক হতে পারেনি। তারা কিন্তু এখনো অবধি সেই যদি বলতে চাই যে জোহরের জোহর থেকে শুরু হয়েছে আসলে এই পাখিটিকে বাঁচানোর জন্য বিভিন্ন রকম চেষ্টা, বিভিন্ন সংস্থার সঙ্গে যোগাযোগ, কিন্তু কারোই আসলে সাড়া মিলছে না। শেষ পর্যন্ত আসলে কি এই মানবিক মানবিকে মানবিকতার কাছে কি আসলে পাখিটির মৃত্যু হবে কিনা, এটি হচ্ছে এখন দেখার বিষয়। আমরা অপেক্ষা করছি। শুনেছি যে হয়তো ফায়ার ব্রিগেডের বা বিদ্যুতের কেউ আসতে পারে, কিন্তু আদৌ আসবে কিনা, দিন পেরিয়ে যখন সন্ধ্যা হয়ে যাচ্ছে সেখানে আসলে আমরা আশার আলো কতটুকু দেখতে পারি। তবে এই পাখিটি একটি দৃষ্টান্ত, যদি বেঁচেই যায় তাহলে তো আল্লাহ তাআলার রহমত, আর যদি না বেঁচে যায় তাহলে আমরা জাতি হিসেবে, মানুষ হিসেবে শুধু একটি প্রশ্ন থেকে যাবে, পাখি পাখির জন্য কান্না করেছে, এক পাখি আরেক পাখির জন্য কান্না করেছে, বাঁচানোর জন্য চেষ্টা করেছে, মানবিক হিসেবে, মানব জাতি হিসাবে প্রাণ বাঁচানোর জন্য আমরা আসলে কেউ এগিয়ে আসিনি।